পিছিয়ে নেই তৃণমূল কংগ্রেসও। অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক হিসেবে উত্তর থেকে দক্ষিণ বিভিন্ন প্রার্থীর প্রচারে সমর্থনে ছুটে বেড়াচ্ছেন। আজ নিজের কেন্দ্রেই আজকে তিনি প্রচার। আর শুধু আজ শুধু নয়, diamond harbour এ কিন্তু আমরা দেখেছি এর আগেও বহুবার প্রচার সেরেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং এই অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রচারে কিন্তু বারবার বিজেপিকে তুলোধনা করতে ছাড়েননি। গ্যাসকে একেবারে ফ্রি ঘোষণা করার মতো ক্ষমতা থাকলে সেই ক্ষমতা করে দেওয়া হোক, সেই বিষয়টিও কিন্তু বিজেপিকে কার্যত কাঠগড়ায় তুলে তিনি একেবারে চ্যালেঞ্জ করে দাবি করেছিলেন। আজকে প্রচার সভা রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রথম প্রচার সভা। এর আগে আমরা বহুবার তাকে প্রচারে দেখেছি, তবে আজকে এই জনসভায় ঠিক কি বক্তব্য রাখেন অভিষেক বন্দ্যোপাধ্যায়?
আমরাই সবচেয়ে বড় শত্রু।
আজ সময়সূচি রয়েছে সাড়ে তিনটে, মানে আর কিছুক্ষণের মধ্যেই এই সভা শুরু হতে চলেছে। তার আগে কিন্তু মানুষ আশায় বুক বেঁধে রয়েছে, ঠিক কিভাবে trinamool congress কর্মীদের উজ্জীবিত করেন, কি ভোকাল টনিক দেন, সেটাই দেখার। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি রিক পুরকায়স্থ। রিক, আজকে যে কেন্দ্রে তিনি এই সভা করতে চলেছেন তারই কেন্দ্র, শুধু কেন্দ্রের প্রার্থী হিসেবে নয়, তিনি বিদায়ী সাংসদও এবং বারবার এই সংসদীয় এলাকায় তিনি প্রচারের আগেও গেছেন।
আমরাই সবচেয়ে বড় শত্রু।
আজ জনসভায় ঠিক কেমন প্রস্তুতি দেখছো এই মুহূর্তে? তার কারণ আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরই অভিষেক বন্দ্যোপাধ্যায় আসতে চলেছেন। ভিড় কেমন হচ্ছে, কর্মী সমর্থকেরা কি আশা করছেন?
স্মৃতিদি, একেবারেই ভিড় এই মুহূর্তে সেরকম বলা যেতে পারে না, তবে আর সময় গড়ানোর সাথে সাথে এলাকার মানুষজন এখানে এসে পৌঁছবেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে বার্তা থাকছে এই সময় দাঁড়িয়ে, সেই বার্তা যে নির্বাচনী প্রচারের জন্য কোন দিকে কোন কোন বিষয়গুলোর গুরুত্ব পাবে এই diamond harbour লোকসভা কেন্দ্রে। কারণ এই diamond harbour লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় দশই মার্চ ব্রিগেডের জনগর্জন সভা থেকে প্রার্থী তালিকা ঘোষণার পর এই diamond harbour লোকসভা কেন্দ্রে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রথম জনসভা। এর আগে বিভিন্ন জায়গায় বসিরহাট, পূর্ব বর্ধমান, কখনো মথুরাপুর, কখনো ঘাটালে রোড শো, বিভিন্ন জায়গায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখতে পাওয়া গিয়েছে যে নির্বাচনী প্রচারে প্রার্থীদের হয়ে প্রচার করার জন্য। কিন্তু নিজের লোকসভা কেন্দ্রে এই প্রথম জনসভা, আর সেই জনসভা কেন্দ্রে সাতগাছিয়াকে বেছে নিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় তার প্রথম এই জনসভার জন্য। কিন্তু কি কারণে এই সাতগাছিয়া বিধানসভা কেন্দ্রকে বেছে নিল অভিষেক বন্দ্যোপাধ্যায়? কারণ দু হাজার একুশের নির্বাচনে মোহনচন্দ্র নস্কর ছিলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী, যিনি পেয়েছিলেন এক লক্ষ আঠেরো হাজার ছশো পঁয়ত্রিশ ভোট, এবং তার বিপক্ষে ছিল চন্দন পাল বিজেপির প্রার্থী, যিনি পেয়েছিলেন পঁচানব্বই হাজার তিনশো সতেরো ভোট। অর্থাৎ তৃণমূলের যিনি প্রার্থী ছিলেন মোহনচন্দ্র নস্কর, তার ভোটের ব্যবধান ছিল তেইশ হাজার তিনশো আঠেরো। অর্থাৎ ভোটের ব্যবধান খুব একটা বেশি নয়। diamond harbour লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে সাতটি বিধানসভা রয়েছে, সেই সাতটি বিধানসভা কেন্দ্রের মধ্যে সবথেকে যে খারাপ ফলাফল বলা যেতে পারে এই সাতগাছিয়াতে। তাই বড়গাছারই পাশেই সেই বড়গাছারই এই সাতগাছিয়া বিধানসভার মধ্যে সেই বড়গাছিতে এই কিছুদিন আগে পুজো দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রতিবারের মতো দিয়ে এই সাতগাছিয়া বিধানসভা কেন্দ্র দিয়ে নিজের নির্বাচনী প্রচার শুরু করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং আমাদের সাথে রয়েছেন আমাদের যিনি জেলার সাংবাদিক দক্ষিণ চব্বিশ পরগনার বিশ্বজিৎ নস্কর। বিশ্বজিৎ দা আরো ভালো করে বলতে পারবে যে এই লোকসভা নির্বাচনে এতদিন ধরে প্রচারের মধ্যে কি দেখতে পাচ্ছেন।
দেখো, এই আজ এই দু হাজার চব্বিশের যে লোকসভা ভোট, এ কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে গড়, ডায়মন্ড diamond harbour যে লোকসভা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে গড়, সেই গড়েই কিন্তু আজকের প্রথম অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু আজ তার প্রথম জনসভা করবে। কারণ দেখো, যে অভিষেক বন্দ্যোপাধ্যায় আর মুখ্যমন্ত্রী এই দুজন কিন্তু তৃণমূলের প্রধান, তারা কিন্তু অলরেডি বিয়াল্লিশটা লোকসভা উত্তরবঙ্গ থেকে শুরু করে তারা বিভিন্ন জায়গায় অলরেডি তারা প্রতিটা লোকসভা চষে বেড়াচ্ছে। আজকের প্রথম তার হচ্ছে গিয়ে লোকসভায় যেখানে তিনি যেখানে তিনি কথা দিয়েছিলেন এর আগে মিটিংয়ে যে তার diamond harbour লোকসভার প্রতিটা বিধানসভায় তিনি দুটো করে র্যালি ও জনসভা করবেন, সেই মতো কিন্তু আজকে
একেবারে আমরা রিক অবশ্যই তোমরা যেভাবে আলোচনা করছো তোমাদের আলোচনা শুনবো। বিশ্বজিৎ এখানে দীর্ঘদিনের সাংবাদিক, তবে একটু প্রচারের এই মুহূর্তে জনসভায় যেভাবে কর্মী সমর্থকরা আসতে শুরু করেছেন, এই মুহূর্তে যা চলছে রিক, সেই ছবিটা দেখতে দেখতে আমরা তোমাদের আলোচনা শুনবো। রিক, তোমরা যেমন আলোচনা করছো তেমন আলোচনা করো। আমি বললাম তোমাদেরকে যে যদি একটু ছবিটা দেখানো সম্ভব হয়, যেখানে এই মুহূর্তে কর্মী সমর্থকেরা আসা শুরু করেছেন, প্রস্তুতি একেবারে শেষ বলা যেতে পারে, সেই ছবিটা দেখতে দেখতে আমরা তোমাদের আলোচনা শুনবো।
কৃষ্ণেন্দু মজুমদারকে বলবো পিছনের ছবিটা দেখাতে। একেবারে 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 এই যে যে কথা বলছি, এই দেখতে পেয়েছে।
দেখো, মোটামুটি এই diamond harbour লোকসভার কিন্তু আজকের যে সাতটা সাতটা যে বিধায়ক, সেই সাতজন বিধায়ক কিন্তু অলরেডি তারা আজ উপস্থিত থাকবে। শুধু তাই নয়, তাদের যে তৃণমূল নেতৃত্ব কর্মীরা আজ আজকে তাদের কি বার্তা দেন আজকের এই প্রথম জনসভা থেকে, সেই বার্তা নিয়ে তারা কিন্তু আজ থেকেই কিন্তু তারা লেগে পড়বে তাদের প্রত্যেকটা।
একদমই আমি আসছি রিক তোমার কাছে, প্রস্তুতি একদম শেষ, আর কিছুক্ষণের মধ্যেই অভিষেক বন্দ্যোপাধ্যায় এখানে আসতে চলেছেন। সাতগাছি এমন একটা কেন্দ্র যেখানে এই সাতগাছিতে কিন্তু ভোটের ব্যবধান trinamool congress প্রার্থী এবং বিজেপি প্রার্থী, তৃণমূলের জয় হলেও আমরা দেখেছি বিজেপি প্রার্থী কিন্তু ঘাড়ে নিঃশ্বাস ফেলছিল দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে। সে কারণেই এই সাতগাছিকে বেছে নেওয়া অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, এবং যাতে যে বিপুল সংখ্যক ভোট বিজেপির ঝুলিতে গিয়েছিল সেই ভোট যাতে তৃণমূলে আবারও কনভার্ট হয়ে যায়, তৃণমূলের ঝুলিতে চলে আসে সেই চেষ্টাই আজকে করতে চলেছেন হয়তো তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক second in command Abhishek Bandyopadhyay. Diamond Harbour তারই জেতা কেন্দ্র, তিনি আবারও প্রার্থী হয়েছেন এবং জয়ের বিষয়ে অত্যন্ত আশাবাদী। তবে বিজেপি যে প্রার্থী, নানান রকম নাম শোনা যাচ্ছিল, কখনো সোনালী গুহ, কখনো কৌস্তভ বাগচি, তবে বিশ্বজিৎ বসুকেই দাঁড় করালো বিজেপি। তবে তিনি বেশ কয়েকবার দাঁড়িয়েও তৃণমূল কংগ্রেসের কাছে হেরেছেন। সেই প্রার্থী কি কতটা বেগ দিতে পারে তৃণমূলকে সেটাই এখন দেখার। আমরা আবারও চলে যাব, আমাদের সঙ্গে রয়েছে আমাদের দুই প্রতিনিধি রিক পুরকায়স্থ এবং বিশ্বজিৎ নস্কর। রিক, তোমরা যে আলোচনাটা করছিলে সাতগাছি বিধানসভা তো অবশ্যই, তবে সাত সাতটি বিধানসভা নিয়ে তো diamond harbour লোকসভা কেন্দ্র, ঠিক কি হতে চলেছে বিশ্বজিৎ যেভাবে আলোচনা করছিল?
হুম একেবারে বিশ্বজিৎ যে কথাটা বলছিল প্রথম থেকে আমি বলবো আর একবার বলতে, যে এই অঞ্চলে যারা বুথ সভাপতি বা যাদের যে নির্বাচনী প্রচার বিধিটাকে কিভাবে বেছে দেবে সেই কারণেই এই আজকের সভা, তাই তো?
একদম ঠিক। দেখো এই diamond harbour লোকসভা তার কিন্তু যে প্রতিটা বিধানসভার কিন্তু তার দুটো করে হচ্ছে র্যালি করার কথা, অর্থাৎ সাতটা বিধানসভার যেখানে চোদ্দোটা র্যালি হবে, পাশাপাশি তার হচ্ছে জনসভা রয়েছে। তো অর্থাৎ তাকে এখানে বেশি সময় হয়তো তিনি থাকতে পারবেন না। সেই কারণে আজকের যে নেতা কর্মী ও বিধায়কদের এবং অঞ্চল সভাপতিদের দায়িত্ব দেবে কি মানে যে তারা কিভাবে আজ থেকে তারা বিভিন্ন অঞ্চল বুথে কিভাবে তারা সেখানে ভোট প্রচার করবে, সেই রকমভাবে তাদের কিন্তু বার্তা দেওয়া হবে। এক প্রকার কিন্তু এই অভিষেকের ভাষণ শোনার জন্য অলরেডি কিন্তু এই সমস্ত নেতা কর্মীরা তারা যেমন মুখিয়ে আছে, পাশাপাশি যে কর্মীবৃন্দ তারাও কিন্তু অনেকটা উজ্জীবিত আছে। আজকের অভিষেক তার এই diamond harbour লোকসভা কেন্দ্রের বিভিন্ন গড়ে তার কিভাবে তিনি তার হচ্ছে গিয়ে যে কি বার্তা পাঠায়, কি বক্তব্য দেয়, সেটা কিন্তু অধীর আগ্রহে তাকিয়ে রয়েছে।
তুমি এতদিন ধরে এই diamond harbour লোকসভা কেন্দ্রে ঘুরছো, দেখছো, প্রতিটা বুথে বুথে প্রতিটা ব্লকে ব্লকে দেখছো, এখানকার মানুষের মধ্যে কি উন্মাদনাটা ঠিক কিরকম, যে কি মনে হচ্ছে, মানুষ কি চাইছে এখানকার, কি মনে হচ্ছে?
দেখো এখানকার মানুষরা তারা কিন্তু একদম চোখ বুজে তারা চাইছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তারা ভোট দেবে। এই কারণে কি তারা তাদের সুখে দুঃখে সবসময়, বিশেষ করে দেখো আবাস যোজনা থেকে শুরু করে এই যে যে একশো দিনের কাজে তাদের কিন্তু এবং বাড়ি আবাস যোজনা সব কিন্তু টাকা পয়সা বিভিন্ন জায়গায় বুথে বুথে এবং তার সাতটা বিধানসভায় সব জায়গায় কিন্তু অলরেডি সেইগুলো কিন্তু দেওয়া তারা শুরু করেছে। এবং যার ফলে দেখো এই যে সাতটা বিধানসভার একের পর এক কিন্তু তার যে উন্নয়ন অলরেডি দেখো বজবজের ওপরে যে চড়িয়াল ব্রিজ, তার আগেই দেখো যে সাত কিলোমিটার যেটা যে মহেশতলার যে ব্রিজটা, সবটা কিন্তু এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আমলেই হয়েছে। তিনি যখন চোদ্দো দু হাজার চোদ্দো সালে প্রথম এই অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি যখন সাংসদ হন, তারপর থেকে তার উন্নয়নযোগ্য। এমনকি দেখো ডায়মন্ড হারবারের যে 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 গঙ্গার ধারে যে ব্রিজটা, গঙ্গার ধারে যে রাস্তাটা ভেঙে গেছিলো, সেটা কিন্তু বেশ কয়েক কোটি টাকা খরচা করে করা হয়েছে। এক প্রকার দেখো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই উন্নয়ন কর্মযোগ্য কিন্তু একদম diamond harbour লোকসভার চারদিকে ছড়িয়ে গিয়েছে এবং তারা চায় আরও উন্নয়ন করুক। অলরেডি কিন্তু দেখো আমতলায় যে
একেবারে সেই উন্নয়নের খতিয়ান তুলে ধরা হয়তো আজকে সম্ভব হবে না, তার কারণ কোড অফ কন্ডাক্ট রয়েছে এবং তিনি প্রার্থী। এবার দেখা যাক যে ঠিক কি বার্তা দেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং কর্মী সমর্থকদের কতটা ভিড় হয়। যদিও এখনো ঘন্টা খানেক বাকি রয়েছে, তবে চেয়ার সভা এখনো বেশ ফাঁকা, স্টেজ এখন তৈরি হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য। আপাতত রিক, তোমাকে এবং বিশ্বজিৎকে ধন্যবাদ, তোমরা তো রয়েছো, আমরা পরবর্তী সময়ে আবারও কথা বলবো তোমাদের সঙ্গে।